নমস্কার বন্ধুরা, তোমরা এসে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, কেপিএসআই এর PMT কবে হবে সেই নিয়ে একটা ইম্পর্টেন্ট আপডেট উঠে এলো। আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। কেপিএসআই যে PMT date এবং PET physical efficiency date, physical measurement test, মানে ওভারঅল তোমাদের রানিং কবে হবে, তোমাদের রেজাল্ট কবে আসবে, সেই নিয়ে একটা ইম্পর্টেন্ট আপডেট উঠে এলো। আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আশা করছি তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে। ইতিমধ্যে আমি টেলিগ্রাম চ্যানেলে ছোটো বড় আপডেটগুলো প্রোভাইড করছি। তো একটাই রিকোয়েস্ট, তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হচ্ছ না তারা কিন্তু প্লিজ যুক্ত হয়ে যাও। অনেক সময় বাইরে থাকি, সে সাথে ভিডিও আপলোড করা পসিবল হয় না। তো তোমরা যদি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো, ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড হয়ে যাবে। অনেক সময় ভিডিও হয় না। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব মোটিভেশন বাড়াবে ভিডিও আপলোড করা, ঠিক আছে? তোমরা কিন্তু দেখে নিও। আর বাকি ব্যাপারগুলো তোমরা কিন্তু একটু চেক আউট করে নিও, ডেসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা কিন্তু সরাসরি ভিডিও দেখতে পাবে। তো চলো দেখতে পাওয়া যাক আজকের ভিডিও। দেখতে পাচ্ছ এখন আমি আছি কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। কিছুদিন পর তোমাদের কেপিএসআই রেজাল্ট আসছে, ঠিক আছে? কেপিএসআই রেজাল্ট আসছে, ইতিমধ্যে ওটা প্রোভাইডেড। এবার হচ্ছে সেটা সবথেকে বিগ ব্রেকিং আপডেট, সেটা হচ্ছে কেপিএসআই অর্থাৎ সাব ইন্সপেক্টরের যে প্রিলিমিনারি ডেটের পর PMT ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট প্রায় ডেট ঠিক হয়ে গেছে এবং এটা ব্যারাকপুরে হওয়ার কথা চলছে, ঠিক আছে? ব্যারাকপুরে তোমাদের এই মাঠটা হবে, এটা এখন আপাতত ঠিক করা হয়েছে। এটার যেটা সেটা হচ্ছে তোমাদের সেপ্টেম্বরের সেকেন্ড উইক নাগাদ, সেপ্টেম্বরের সেকেন্ড উইক, ঠিক আছে? সেপ্টেম্বরের সেকেন্ড উইক নাগাদ তোমাদের মাঠ হওয়ার একটা পরিকল্পনা চলছে, ঠিক আছে? দুটো আপডেট পেলাম। খুব শীঘ্রই তোমাদের অফিসিয়াল নোটিশ আসছে, তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। অফিসিয়াল নোটিশ তোমরা কেপিএসআর অফিসিয়াল ওয়েবসাইটে বা prb.gov.in official ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু দেখে নিতে পারবে, আপডেট কিন্তু প্রোভাইড করা হবে। আর PMT PET যে ডেট সেটা হচ্ছে সেপ্টেম্বরের সেকেন্ড উইক নাগাদ। তোমরা এই ডেটটা ধরে কিন্তু চলো, এই ডেটটা ধরে তোমাদের কিন্তু রেজাল্ট চলে আসবে, এটা কিন্তু প্রোভাইড করে দিলাম। বাকি সমস্ত আপডেট তোমাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিও এতটা অবধি, দেখে জানিও কেমন লাগলো। বাকি সমস্ত আপডেট শেয়ার করবো, টেলিগ্রাম চ্যানেল যুক্ত থেকো। Thank you.